প্রথম কথা জানতে হবে, বৃহস্পতি ছিলেন একজন ঋষি এবং বৃহস্পতি একজন দেবগুরু, যা যিনি দেবতাদের গুরু ছিলেন। মানে আমাদের মাইথোলজিক্যালি যদি ঢুকি আমরা পুরাণ পুরাণ ঘাটি, তাহলে বৃহস্পতিকে আমরা দেব, বৃহস্পতি ছিলেন একজন দেবগুরু, তার সমস্ত দেবতাদের গুরু ছিলেন। আর শুক্র ছিলেন সমস্ত রাক্ষসকুল দৈত্যকুলের গুরু। তো বৃহস্পতি ছিলেন কে? দেবতাদের গুরু। তাহলে তিনি কি? গুরু মানে কি? গুরু মানে হচ্ছেন যিনি আলোর পথ দেখান। কিসের পথ? জ্ঞান, ধ্যান এবং তার আচার আচরণ, ন্যায় নীতি, তার মধ্যে স্বভাব, ব্যবহার, চরিত্র, এইগুলো হচ্ছে গুরু। সুনির্দিষ্ট পথে উনি সঠিকভাবে একটা সুপথ দেখান, তাই তো? তা বৃহস্পতি হচ্ছেন কি ন্যায়নীতির কারক গ্রহ এবং জ্ঞানের ভাণ্ডার, জ্ঞানের কারক গ্রহ। আত্মজ্ঞান, দৈবজ্ঞান, এগুলোর কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি। তো বৃহস্পতি হচ্ছে ন্যায়নীতির কারক গ্রহ। অর্থাৎ যে কোনো ধরনের ন্যায় এবং নীতি আপনার জীবনে, আমাদের প্রত্যেকের জীবনে বৃহস্পতি কি দেয়? বৃহস্পতি আমাদের চলার একটা পথকে দেয়। জানতে হবে বৃহস্পতি কিন্তু কোনো অর্থের কারক গ্রহ নয়। যারা বলে বৃহস্পতি অর্থের কারক গ্রহ, এটা একটা ভুল ব্যাখ্যা। অর্থ কে